বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা 19 ইঞ্চি হ্যামার মেশিন নিয়ে আলোচনা করব। 19 ইঞ্চি হ্যামারের মেশিনের ভিতরে দেওয়া হয়েছে ভুট্টা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে, গ্রাম এবং শহরে, বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তাদেরকে SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে আমরা মেশিন নিয়ে আসছি 19 ইঞ্চি হ্যামার মেশিন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভুট্টা দেওয়া হয়েছে, ভুট্টা পাউডার করা হয়ে গেছে, ভুট্টা পাউডার করা হয়ে গেছে, আপনারা গুঁড়াটা দেখতে পাবেন। আমাদের মেশিনটা 19 ইঞ্চি হ্যামার মেশিন, সম্পূর্ণ জাহাজের প্লেট দিয়ে নতুন মেশিন আমরা ডেলিভারি দিয়েছিলাম বগুড়া সারিয়াকান্দি, সেখানে চালু অবস্থায় মেশিনটা ডেলিভারি দিয়েছি, চালু অবস্থা আপনাদের সামনে ভিডিওটা দিয়েছি ইনশাল্লাহ। দেখতে পাবেন ভুট্টা কিভাবে পাউডার হয় একেবারে আপনারা দেখতে পাবেন। কৃষি যন্ত্রপাতির এবং গরুর খাবারের জন্য এই ভুট্টা গুঁড়া করা হয়েছে, গরুকে খাওয়ানো হবে। মহাজন নিজেই নেটিং পরিষ্কার করতেছে, এখানে চাউলের গুঁড়া দেওয়া হবে ইনশাল্লাহ। এরপর আপনারা চাউলের গুঁড়া দেখতে পাবেন। তো বলতেছিলাম কৃষি পশু পালনের ক্ষেত্রে গরুর খামার যারা আছেন তাদের জন্য গরুর খাবারের পাউডার করা মেশিন এটা। এটা সম্পূর্ণই 30 ঘোড়া মোটর দিয়ে চলতেছে, 30 ঘোড়া মোটর দিয়ে ডাইরেক্ট ভি পুলি সিস্টেম। মেশিনটা শীতকালের সময় তো পিঠা চাউলের আটা গুঁড়া করা হবে। এরপরে দেখেছেন আপনারা কাপড় লাগানো হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। একটা শেয়ারের কারণে আরেকজন ভিডিওটা দেখতে পাবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চাউল দেওয়া হয়েছে, চাউল চলে যাচ্ছে, নিমিষের মাধ্যমে চাউলটা পাউডার করা হয়ে গেছে ইনশাল্লাহ। তো বলছিলাম কৃষি যন্ত্রপাতির সমন্বয়ে আমরা মেশিনগুলো তৈরি করে থাকি। বিভিন্ন ধরনের নতুন আইটেম সম্পর্কে আপনারা ধারণা পাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আরও নতুন নতুন নিত্য নতুন ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, বিভিন্ন মেশিন সম্পর্কে ধারণা নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং বিভিন্ন ধরনের মতামত আপনারা দিতে পারবেন। ভুল ত্রুটি থাকতে পারে, ভুলের ঊর্ধ্বে কেউ নাই, ভুল হতে পারে। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। এই বলে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও SM Manha engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।